আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন। আমরা বলি লাভ, আরবিতে বলতে হবে ফায়দা। আমরা বলি লাভ, আরবিতে বলতে হবে ফায়দা। ফায়দা তার মানে লাভ। আমরা বলি গোপনীয়, আরবিতে বলতে হবে সিরি। আমরা বলি গোপনীয়, আরবিতে বলতে হবে সিরি। সিরি তার মানে গোপনীয়। আমরা বলি সেলুন, আরবিতে বলতে হবে হাল্লাক। আমরা বলি সেলুন, আরবিতে বলতে হবে হাল্লাক। হাল্লাক তার মানে সেলুন। সেলুন তার মানে হাল্লাক। আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে এমসিক। আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে এমসিক। এমসিক এর অর্থ ধরা। ধরা এর আরবি হলো এমসিক। এমসিক তার মানে ধরা। আবার আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে খুজ। আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে খুজ। খুজ এর অর্থ ধরা। এমসিক অর্থ ধরা, খুজ অর্থ ধরা। আমরা বলি থামাও, আরবিতে বলতে হবে গ্যাপ। আমরা বলি থামাও, আরবিতে বলতে হবে গ্যাপ। গ্যাপ এর অর্থ থামাও বা থামাও। থামাও এর আরবি হলো গ্যাপ। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াকগ্যাফ। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াকগ্যাফ। ওয়াকগ্যাফ এর অর্থ দাঁড়ানো। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। তামার এর অর্থ খেজুর। আমরা বলি চমৎকার, আরবিতে বলতে হবে মুমতাজ। আমরা বলি চমৎকার, আরবিতে বলতে হবে মুমতাজ। আমরা বলি ফাঁকা, আরবিতে বলতে হবে দাউর। আমরা বলি ফাঁকা, আরবিতে বলতে হবে দাউর। দাউর তার মানে ফাঁকা। আমরা বলি তথ্য, আরবিতে বলতে হবে মালুমাত। আমরা বলি তথ্য, আরবিতে বলতে হবে মালুমাত। মালুমাত তার মানে তথ্য। জিব্বা, আমরা বলি জিব্বা, আরবিতে বলতে হবে লিসান। আমরা বলি জিব্বা, আরবিতে বলতে হবে লিসান। লিসান তার মানে জিব্বা। লিসান এর অর্থ জিব্বা। আমরা বলি রোড, আরবিতে বলতে হবে সারে। আমরা বলি রোড, আরবিতে বলতে হবে সারে। সারে এর অর্থ রোড। রোড তার মানে সারে। আবার দেখুন, আমরা বলি লাভ, আরবিতে বলতে হবে ফায়দা। আমরা বলি লাভ, আরবিতে বলতে হবে ফায়দা। ফায়দা তার মানে লাভ। আমরা বলি গোপনীয়, আরবিতে বলতে হবে সিরি। আমরা বলি গোপনীয়, আরবিতে বলতে হবে সিরি। আমরা বলি সেলুন, আরবিতে বলতে হবে হাল্লাক। আমরা বলি সেলুন, আরবিতে বলতে হবে হাল্লাক। হাল্লাক তার মানে সেলুন। হাল্লাক এর অর্থ সেলুন। আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে এমসিক। আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে এমসিক। এমসিক এর অর্থ ধরো। এমসিক এর অর্থ ধরা। আবার আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে খুজ। খুজ এর অর্থ ধরা। খুজ এর অর্থ ধরা। আমরা বলি থামা, আরবিতে বলতে হবে গ্যাপ। আমরা বলি থামা, আরবিতে বলতে হবে গ্যাপ। গ্যাপ তার মানে থামা বা থামাও। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াকগেফ। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াকগেফ। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। তামার এর অর্থ খেজুর। তামার এর অর্থ খেজুর। মুমতাজ এর অর্থ চমৎকার। মুমতাজ তার মানে চমৎকার। আমরা বলি চমৎকার, আরবিতে বলতে হবে মুমতাজ। আমরা বলি ফাঁকা, আরবিতে বলতে হবে দাউর। আমরা বলি তথ্য, আরবিতে বলতে হবে মালুমাত। আমরা বলি জিব্বা, আরবিতে বলতে হবে লিসান। আমরা বলি রোড, আরবিতে বলতে হবে সারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।